আমি Toofan, আমার কাছে বেইমানের কোনো জায়গা নাই।
গাইস এই যে টিকিট পাঁচশো পাঁচশো এক হাজার।
এই এই তুই মিষ্টি খাস নাই? ভাই, আমার তো ডায়াবেটিস। কখন থেকে? যখন থেকে আপনি মিষ্টি নিয়ে ঢুকছেন।
গাইস আমরা কিন্তু জায়গার মধ্যে চলে আসছি, let's go. আজকে চলে যাবো Movie দেখতে, Movie দেখবো Toofan movie. Toofan movie Toofan হবে এটাই স্বাভাবিক, কিন্তু আমি অনেক এক্সাইটেড কারণ Bangladesh এর সুপারস্টার কিং খান সাকিব খানের Movie দেখবো আজকে। আমি এখন চলে যাব যমুনা ব্লকবাস্টারে, তারপর টিকিট কাটবো এবং আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো এবং আপনাদের জানাবো মুভিটি কেমন হয়েছে। দেরি না করে আমার সঙ্গে চলুন, let's go. এই এভরিওয়ান, আমরা কিন্তু চলে আসলাম, এখন আমরা টিকিট কাটবো। হাউসফুল, দেখা যাক হাউসফুল কিনা। গাইস আমরা কিন্তু Toofan মুভির টিকিট কেটে ফেলছি দুইজন, পাঁচশো পাঁচশো এক হাজার, যমুনা ফিউচার পার্ক। আমাদের শিডিউল হচ্ছে চারটা পঁয়তাল্লিশে, তারপর আমরা ঢুকবো।
আশা করি ভালোই লাগে।
ইয়েস ইয়েস গাইস, এদিকে কিন্তু দর্শক অনেক, প্রচুর পরিমাণে দর্শক। সে নিউজে যা দেখি এটা কিন্তু আসলে সত্যি আমার কাছে মনেই হইতেছে। এখানে লেখা চারটা পঁয়তাল্লিশ Toofan Movie, বা চারটা তিরিশে Toofan Movie লোক ঢোকাইতেছে, কিন্তু গাইস আমাদের ঢোকাইতেছে না, কারণ কি পনেরো মিনিটে কি গাইস Movie শেষ হয়ে যাবে।
আমরা গরিব।
Toofan Movie দেখতে যদি পাগলা হয়ে যায় তাহলে একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। গাইস আমিও কিন্তু সিরিয়াল আছি, ওকে। আমার পিছনে অনেক মানুষজন, এক ধাপ ঢুকছে আর এক ধাপ আমরা ঢুকতেছি। গাইস জীবনে আরেকটা ধাপ আমরা সামনের দিকে আগাইছি। তো এখন আমরা চলে যাবো বড় পোস্টারে। পোস্টারে যাই, চল একটা ছবি তুলি, এটা প্রমাণ রাখতে হইব না, এটা প্রমাণ রাখতে হইব যে Toofan ছবি দেখতেছি। গাইস Toofan মুভিটি অনেক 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 সুন্দর হয়েছে, আর দেখে আমি মুগ্ধ হয়েছি। আমার পাঁচশো টাকা জ্বলে গেছে, এই টুকটুক আমার পাঁচশো টাকা জায়গা মতো গেছে। তো আপনারা সবাই হলে আসবেন, Toofan ছবি দেখবেন। যদি Toofan ছবি দেখেন আপনার ঘর বাড়িতে Toofan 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 চলে আসতে পারে। তো গাইস এখন আমরা হলের দিকে প্রবেশ করতেছি।
আরেকটা সিরিয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা তিন নাম্বার সিরিয়ালে আছি। এক নাম্বার সিরিয়াল হচ্ছে টিকিট, দুই নাম্বার সিরিয়াল হচ্ছে দ্বিতীয় কাউন্টার, তিন নাম্বার হচ্ছে এখন হলে। তাই না? এভরিওয়ান আমরা কিন্তু এখন জায়গার মধ্যে যেতেছি, let's go. এটা হাউসফুল না হাউসফুল?
দেশটাকে তো দখলে রাখতে হবে।
আরে মাল ছেড়ে দাও, মাল পাবলিকের পকেটে মাল ঢুকায় দাও, কনফার্ম আমরা ইলেকশনে জিতে যাব।
ভুল ট্যাকটিক্স, এইসব ঝাপসা প্ল্যান দিয়ে ইলেকশন জেতা যাবে না। আমার প্ল্যান মতো ইলেকশন করো, কনফার্ম পাস।
এই তুই কি ডারে, জীবনে কয়টা মার্ডার করেছিস তুই? পাঁচটা, দশটা, বিশটা? এখানে যাদের দেখতেছিস সব পঞ্চাশটা ঝেড়েছে। একশোর উপরে মার্ডার না করলে ওই তুই নিচে ভাই চেহারা না। বাস।
দেখেন স্যার, দেখেন।
এই ছেলে, তুমি জানো কাদের সামনে কথা বলছো?
আরে ওসব জানলে কি আর আমাদের জ্ঞান দিতে আসতো?
তোরা ওকে বের কর, কলারটা ধর আর বের কর একে। এই শালা বাইরে হ, বাইরে সরে বাচ্চা।
তো গাইস এখন Toofan এর ব্রেক টাইম, পঞ্চাশ পার্সেন্ট থেকে আমি বিশ পার্সেন্ট দেবো। যতটুকু দেখছি মোটামুটি ভালো লাগছে।
কিরে, এই তুই মিষ্টি খাস নাই?
এই ভাই, আমার তো ডায়াবেটিস।
কখন থেকে?
যখন থেকে আপনি মিষ্টি নিয়ে ঢুকছেন তখন থেকে।
তুই শালা বহুত যাওরা, আয় আমার সাথে। আজ থেকে তুমি যা চাইবা তাই হবে।
ওই যে গানটা, cook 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 cook. কি ভয় পাইছেন?
আমি Toofan, আমার কাছে বেইমানের কোনো জায়গা নাই, আমার কোনো আপনজন নাই, আমার কোনো আপনজন নাই।
আর কি যেন বললে নামটা?
শান্ত ম্যাম।
ওকে, so
ডান্সার সবাই চলে আসো। ম্যাম এদিকে।
dream comes true.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ডান ডান ডান। কেমন লাগছে তোর কাছে?
অনেক ভালো।
ভালো লাগছে? গাইস বাইরে গিয়ে কথা বলতেছি, ঠিক আছে? Toofan Movie দেখার পর আমার কাছে কেমন লাগছে? পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে একশোতে কত দিব, আমি একশোতে আশি দিব। Because হচ্ছে কিছু কিছু সিন আমার কাছে ভালো লাগে না। যেমন প্রথম, যেমন সাকিব খানের ডায়লগ, মানে সাকিব খানের ইচ্ছাটা ছিল তিনি একজন অভিনেতা হবে, নাকি রুবেল?
হুম হুম হুম।
তিনি একজন অভিনেতা হইব, কিন্তু তার সাথে প্রতারণা করে Toofan.
কিন্তু Bangladeshi হিসাবে এটা একশো পার্সেন্ট দেওয়া উচিত।
এক্স্যাক্টলি, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
এরকম অ্যাকশন Movie আমি Bangladesh এর ইন্ডাস্ট্রিতে আমি দেখিনি।
ইয়েস, তো Toofan লাস্টে প্রতারক করে কার? শান্তর লগে। শান্ত মানে সাকিব, ডাবল পার্ট। তো ওভারঅল মিলে আমার কাছে খুব ভালো লাগছে। আর মূলত গাইস এই Toofan মুভিটা হচ্ছে একটা গুন্ডামি Movie, যে পোলাপেন একটু গুন্ডামি করতে পছন্দ করে, ফাইট করতে পছন্দ করে, অ্যাকশন Movie, তাদের জন্য এটা অবশ্যই লাভ হবে।
অ্যাকশন কি বুঝলাম না,
তো আমি আমি যে একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট বলছি, রুবেল এটা নিয়ে আমাকে প্রশ্ন করছে না আশি পার্সেন্ট কেন, যারা কাপ্পেল আছে।
Bangladesh হিসাবে এটা আশি পার্সেন্ট দেওয়া উচিত না। আর অন্য কোনো দেশের সাথে
আচ্ছা, Bangladesh হিসেবে আশি পার্সেন্ট আর অন্য দেশ হিসেবে আমার কাছে ষাট পার্সেন্ট।
আশি পার্সেন্ট ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট দিতে পারো,
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো যাই হোক, ওভারঅল মিলে ভালো হয়েছে যে Bangladesh এ এমন সুন্দর একটা Movie মানে রিলিজ করছে, তার জন্য আসলে আমরা এখানে প্রাউড ফিল করতেছি।
এখানে কথা আছে,
এমন তো না যে খারাপ হয়েছে। তো সব কিছু মিলে যে হলের যেই পরিস্থিতি ছিল বা একটা পরিবেশ ছিল, পরিবেশটা সব কিছু মিলে আমার কাছে খুব ওভারঅল ভালো লাগছে।
ভালোই লাগে।
আর আজকে কিন্তু ঈদের চতুর্থ দিন মানে ফ্রাইডে, তো হুট করে আমরা চলে আসলাম Movie দেখতে। তো বেশি কথা বলবো না, আজকে বাসায় চলে যাব, শরীরের অবস্থা খুব ক্লান্ত। আর Toofan Movie পুরো তুফানের মতো হয়েছে, ফাটায় ফেলছে।
না দেখলে বুঝবেন না,
ইয়েস এক্স্যাক্টলি, না দেখলে বুঝবেন না। আপনারা হলে আসুন, দেখুন, বাংলা ছবিকে আরো ভালো পর্যায়ে নিয়ে যান।
ভালো না লাগলে পরে বইলেন, এই কমেন্টে জানায়েন যে ভালো লাগে না।
ইয়েস, আর কেমন লাগছে সেটাও বলবেন। সব ক্লিপ আসলে আমি দিব না, সব ক্লিপ দিলে তো আপনারা বা ইউটিউবেই আপনারা মুভিটা দেখে ফেলতেছেন, তাহলে তো আপনারা হলে আসবেন না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাস্তাঘাটে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।